হ্যালো বন্ধুরা, সব কেমন আছে? আশা করি সবাই ভালো আছে আর আমি ভালো নেই। দেখো, আমি হাসপাতালে ভর্তি। দেখো, স্যালাইন চলছে, পেটে খুব যন্ত্রণা আর সকাল থেকে খুব বমি হচ্ছিলো, কী বলবো, অতিরিক্ত বমি হচ্ছিলো, তাই হাসপাতালে ভর্তি আছি। স্যালাইন চলছে। আমি কথা বলতে পারছি না, আমার খুব খারাপ লাগছে, মাথা যন্ত্রণা করছে। মা ওরা এসেছিলো, শাশুড়ি এসেছিলো, শ্বশুর এসেছিলো, দিন করা মা এসেছিলো, বাবা এসেছিলো, সবাই এসেছে, বড়দা এসেছিলো। মেমারি হাসপাতালে ভর্তি আছি। জল খাবে? জল খাবে? দেখো, চ্যানেলটা করা হচ্ছে।
হাতটা না আমার প্রচণ্ড ব্যথা করছে জানো, আমার ব্যথা করছে, আমার প্রচণ্ড ব্যথা করছে। বাবা ওই যে ইঞ্জেকশনটা দিল না এখানে বসে, পুরো জ্বালিয়ে দিল যেন আমায়, লঙ্কা বেটে যেরকম দেয় না হাতে, ওরকম। এখন নাইটিটা জামাটা চেঞ্জ করে নাইটি পরে নিয়েছে।
ওয়ানে চিকেন বিরিয়ানি, ওয়ানে মোমো। আমি খাই না।
পরেছিলাম, মা এসছে দেখতে, বোন এসছে, বোনের বর এসছে, সব দেখতে এসছে আমাকে। রাত্রির হয়ে গেছে। আমার মারও কালকে আবার অপারেশন হবে, কিন্তু কি কপাল খারাপ, আমি যেতে পারবো না, তাই জন্য মনটা খারাপ লাগছে প্রচণ্ড। কী করবো জানি না, গেলে তোমাদেরকে দেখাবো যে আমার মা অপারেশন হবে। আমার কালকে বলে যে ছুটি দিয়ে দেবে। আমি এখন অনেকটাই সুস্থ আছি আগের থেকে। দেখি কালকে দিনটা হোক।
না, বসতে দাও।
এখনও স্যালাইন চলছে, এখন রাত্রে সারা রাতই চলবে।
কাজ করে যে সরকারি মেডিকেল,
এই যে আমরা পয়সা দেবো, সেই পয়সা আমার 200 টাকা দেবো।
সবার টাকা দিচ্ছে।
আয়া তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই করছি, আমি বেশি বড় ভিডিও দেবো না।
এ ওই সবুজটা কিসের মা?
বাড়ি যাই আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভিডিওটা এই পর্যন্তই, লাইক কমেন্ট শেয়ার করে দিও আর আমার পাশে থেকো।
সবুজ কালারের?
আর আমার তো দেখতেই পাচ্ছ অনেকটা অসুস্থ, পেটে ব্যথা হচ্ছিলো আর বমি হচ্ছিলো, আমি অনেকটা অসুস্থ ছিলাম, যার জন্য সকালে আমাকে ভর্তি করেছে। আজকে শনিবার, বর আসবে রাত্রে, থাকবে সারা রাত, সকালে ছুটি হবে, বাড়ি যাবো। ভিডিওটা আমি আর এইটুকুই করলাম, আবার বাড়ি যাই, তোমাদেরকে আবার নেক্সট ভিডিওগুলো দেবো। আর আমি ভিডিও এখন করতে পারবো না। বাই বাই, ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। গরমের জন্য এরকম হয়েছে আমার। বাই।